ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কলকাতা মিউনিসিপ্যালে পরিবেশ বন্ধু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। আজকের ভিডিওতে আমরা ডিসকাশন করব পরিবেশ বন্ধু কত আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কতগুলো ভ্যাকান্সি আছে, কি ক্রাইটেরিয়া আছে, কোয়ালিফিকেশন কি, স্যালারি কেমন, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাশন করব। দেখো, সবার আগে নোটিশটা দেখতে পাচ্ছি আমরা, West Bengal Municipal Service Commission recruitment the examination for the Paribesh Bandhu, Paribesh Bandhu under Kolkata Municipal Corporation, ঠিক আছে। দেখো, অনলাইনের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে সবাই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। একুশ আট দু হাজার পঁচিশ থেকে কিন্তু একুশ আট দু হাজার পঁচিশ থেকে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে একুশ আট দু হাজার পঁচিশ। নেম অফ the post, পরিবেশ বন্ধুর পোস্ট হচ্ছে তোমার সিক্সটি ফোর, চৌষট্টিটা পোস্ট আছে। ইউআরদের মধ্যে একুশটা আছে, তার মধ্যে বিভিন্ন ভাগ আছে। দেখো, ইউআর এক্স সার্ভিসম্যান আছে তোমার চারটে, ইউআর পি পি ডাব্লিউডি আছে দুটো, ব্লাইন্ডনেস অর লো ভিশন আছে একটা, হিয়ারিং ইম্পেয়ারমেন্ট আছে ওয়ান, ইউআর এমএসপি আছে ওয়ান। দেখ, ইউআর এর মধ্যে যে বিভিন্ন ভাগগুলো কিন্তু এখানে আছে। বেশ, এসসিদের মধ্যে দ ভ্যাকান্সি আছে দশটা, এক্স সার্ভিসম্যান আছে দুটো, এসটি আছে, এসটিদের মধ্যে আছে কিন্তু তোমার চারটে ভ্যাকান্সি আছে, ঠিক আছে। ওবিসি এর জন্য আছে তোমার সাতটা ভ্যাকান্সি, আর ওবিসি বির জন্য ভ্যাকান্সি আছে চারটে, ঠিক আছে। পে স্কেলটা হবে রোপা দু হাজার উনিশ অনুযায়ী কিন্তু তোমার পে স্কেলটা হবে। কোয়ালিফিকেশন দেখো, must be citizen in India, অবশ্যই তাকে ভারতের নাগরিক হতে হবে, ভারতের বাইরে হলে হবে না। Must be strong and physical fit, অবশ্যই তাকে শক্তি সামর্থ্য হতে হবে, অর্থাৎ ফিট থাকতে হবে। Must be able to perform outdoor duties smoothly, অবশ্যই তাকে বাইরে মানে বাইরের পরিবেশে বা ঘরের বাইরে কাজ করার জন্য, অফিসিয়াল কাজ তো না, তাই বলছে বাইরে, অফিসিয়াল কাজ না যেহেতু, তাই বলছে বাইরের পরিবেশে কিন্তু তাকে কাজ করার জন্য স্মুথ থাকতে হবে, ঠিক আছে। এজ হবে more than, age not more than forty, তার মানে তোমাকে বয়সটা কিন্তু তোমাকে চল্লিশের বেশি হলে হবে না। দেখো, বয়স হতে হবে এক আঠেরো থেকে চল্লিশ বছর, বয়স তোমাকে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু তোমাকে বয়স হতে হবে। দেখো, ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তোমাকে বার্থ এজ পুরোটা কি কি দিতে হবে, এজ পুরো দিতে হবে বার্থ সার্টিফিকেট, দিতে হবে school leaving certificate, PAN card, driving licence, তোমার এজ প্রুফের ক্ষেত্রে অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট পাস সার্টিফিকেট, ঠিক আছে, তারপরে birth certificate, school leaving certificate অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্টের সার্টিফিকেট তোমাকে দিতে হবে। যে কোনো একটা সার্টিফিকেট দিলেই কিন্তু তোমার হবে এজ প্রুফ হিসাবে, ঠিক আছে। ডিউটি কি আছে দেখো, duty public toilet maintain by K M C. K M C যে পাবলিক টয়লেটগুলো আছে সেইগুলোতে কিন্তু তোমাকে মেনটেন করতে হবে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারগুলো তোমায় দেখতে হবে। They will be clean the animal waste from the lane, road and street. রাস্তাঘাটে যে সমস্ত মানে বিভিন্ন প্রাণীরা পায়খানা করে থাকে, হ্যাঁ, বা নোংরা করে রাখে, গরুতে পায়খানা গোবর দিয়ে ফেললো, হ্যাঁ, গরুর গোবর, বিভিন্ন নোংরা, ঠিক আছে, সেইগুলো কিন্তু তোমাদের কিন্তু এগুলো পরিষ্কার করতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস রিগার্ডিং পরিবেশ কোয়ালিফিকেশন একটা সার্টিফিকেট লাগবে, এজ প্রুফ লাগবে, কাস্ট লাগবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ লাগবে, ইডাব্লিউএস, এক্স সার্ভিসম্যান, এই সার্টিফিকেটগুলো তোমাকে কিন্তু শো করতে হবে, আপলোডিং করতে হবে। তুমি যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু এই qualification certificate, age, caste certificate, P W D, waste, ex serviceman, এগুলো যেগুলো তোমার দরকার সেগুলো তোমায় আপলোড করতে হবে। যদি তোমার কোনো কাস্টের ফেসিলিটি না পাও তাহলে কাস্ট সার্টিফিকেট দরকার নেই। যদি তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হও তাহলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ডকুমেন্টস আপলোড করার কোনো দরকার নেই, ঠিক আছে। এগুলো একটা এটা ইডাব্লিউএস এর জন্য কি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট এর ক্ষেত্রে এবং ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসের ক্ষেত্রে কলকাতা, যারা কলকাতায় থাকে তারা কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে ডকুমেন্টস নেবে, হুম, ইডাব্লিউএস এর সার্টিফিকেট নেবে। ডিস্ট্রিক্টে থাকলে হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নেবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাব স্পোর্টস বিভিন্ন কোঠায় কিন্তু এখানে ভাগ দেওয়া আছে। তোমাকে কি করতে হবে, এই যে যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাবে তখন পঞ্চাশ টাকার কিন্তু একটা non judicial non judicial stamp পেপারে কিন্তু একটা বন্ড তোমায় কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে, বন্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। যাই হোক, এজ রিল্যাক্সেশনটা কি দেখো, তোমাকে ওয়েস্ট বেঙ্গলে এসসিরা এসসিরা পাঁচ বছরের ছাড় পাবে এবং যারা ওবিসি তারা কিন্তু তিন বছরের ছাড় পাবে। এসসিরা হচ্ছে পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ডিসঅ্যাবিলিটি আছে ফর্টি পার্সেন্টের তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু বয়সে বসতে পারবে, ঠিক আছে। তার মানে পাঁচ বছরই হলো ঘুরে ফিরে, তাই না? পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তারা কিন্তু বসতে পারবে পরীক্ষায়, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি দেখো, যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি তাদের প্রসে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা এবং প্রসেসিং চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। দেখো প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা আর অ্যাপ্লিকেশন ফি, এটা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তোমার একশো পঞ্চাশ টাকা। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর প্রসেসিং ফি হচ্ছে কত? শুধু পঞ্চাশ টাকা। তাহলে টোটাল হচ্ছে তোমাকে দুশো টাকা লাগবে, ঠিক আছে। যারা হচ্ছে দেখো এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের শুধুমাত্র প্রসেসিং ফি লাগবে, অতএব তাদের একশো দেড়শো টাকাটা লাগবে না, তারা শুধু এই পঞ্চাশ টাকা দিলেই কিন্তু তাদের হয়ে যাবে, ঠিক আছে। পঞ্চাশ টাকা দিলেই তাদের হয়ে যাবে। তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। দেখো এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করবে। অ্যাপ্লিকেশনটা অবশ্যই কিন্তু তোমাকে অনলাইনে করতে হবে। এবার দেখো এই যে যে টাকাটা দেবে সেটা কিন্তু not refundable হবে। তুমি যে টাকাটা দেবে সেটা কিন্তু not refundable হবে, তোমার এই টাকা কিন্তু আর ফেরত কিন্তু তোমাকে দেবে না, যে টাকাটা তুমি দেবে। মেথড দেখো এই স্কিম, সিলেবাস এই সমস্ত কিন্তু তোমাকে, এবং date of examination, date of examination, syllabus, scheme, এইগুলো কিন্তু তোমার অফিসিয়াল ওয়েবসাইট এইখান থেকে তোমরা জানতে পারবে, ঠিক আছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু তোমরা পরবর্তীতে জানতে পারবে, ঠিক আছে, কবে পরীক্ষা হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ কিন্তু তোমার ফর্ম ফিল আপের কিন্তু শেষ ডেট, ঠিক আছে। তো যারা অ্যাপ্লিকেশনটা করতে চাও, যাদের চাকরি খুবই দরকার, তারা কিন্তু আমি বলবো তারা কিন্তু এই টাইমের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমরা করে নিও, ঠিক আছে। এরপরে দেখো যে বিভিন্ন ডকুমেন্টসগুলো লাগবে ইডাব্লিউএস, তাদের কিন্তু এখানে বিভিন্ন ফর্ম দিয়ে দিয়ে দিয়েছে, যাদের যে ফর্মটা দরকার তারা কিন্তু এখান থেকে ফর্মটা নিয়ে নিও। এবার যদি এই পিডিএফটা কারো কাছে না থাকে তাহলে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট বক্সে কিন্তু পিডিএফটা শেয়ার করে দেবো। ওকে, ভালো থেকো, টাটা। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, এবং পরবর্তীতে ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবে। ওকে, বাই, টাটা, সবাই ভালো থেকো।